লাউ কাটছি, আজকে লাউয়ের তরকারি হবে। দেখো এক গামলা লাউ কেটেছি দেখো। তারপরে মাছ দেখবা, চিংড়ি মাছ, গলদা চিংড়ি দেখো। এ দেখো চিংড়ি মাছ, দেখো কত বড় বড় চিংড়ি মাছ। আহ শালা দেখছো কি কাটা। এই দেখো গলদা চিংড়ি, গলদা চিংড়ি, এই দেখো বড় বড় গলদা চিংড়ি, এর মধ্যে দেবো। আ কাঁচা কাঁচা খাবো, বিশাল কাটা, দেখছো কাটা দিয়ে দিয়েছে। লাউ দিয়ে আর গলদা চিংড়ি দিয়ে হবে, আর টমেটো দিয়ে টক ডাল হচ্ছে, দেখতে পাচ্ছ?
হুম।
হ্যালো গাইস, এ দেখো ডাল হয়ে গেছে, টমেটো দিয়ে ডাল করছি। আর এখন দেখো ডালটা সেদ্ধ হয়ে গেছে ফাইনালি আমার, টমেটো দিয়ে একদম। তারপরে ওর মধ্যে দুটো কাঁচা লঙ্কা দিয়েছি। এখন দেখো সর্ষে দেবো ডালের মধ্যে। এ দেখো সর্ষে নিচ্ছি, দেখো। এ দেখো তেলটা আমার গরম হয়ে গেছে, দেখতে পাচ্ছ তেলটা গরম হয়ে গেছে। ডালটা আগে হলুদ লবণ দিয়ে পুরো সেদ্ধ করে নিয়েছি টমেটো দিয়ে। এবারে এগুলো সোমবার দেবো। দেখো সর্ষে আর শুকনো লঙ্কা, দেখো ছেড়ে দিলাম, দেখেছো সর্ষে শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এবার ডালটাকে ছেড়ে দিলাম। এবার দেখো কি সেন্ট বেরোচ্ছে, নিশ্চয় তোমরা সেন্টটা পাচ্ছ, হেভি সেন্ট বেরোচ্ছে, দেখছো? এই দেখো এবারে ডালটা এবারে ফুটবে, তারপরে নামাবো। আমি এবারে কড়াটা একটু সোজা করে বসিয়ে দিচ্ছি, ঠিক আছে? হ্যালো গাইস, আমার ডালটা কেমন হলো একটু কমেন্ট করে জানাবে। ডালটা হয়ে গেলে আমি চিংড়ি মাছ ভাজবো আর লাউ দিয়ে তরকারি করবো। দেখো ডালটা দেখো সেন্ট বেরোচ্ছে।